সলিল চৌধুরী একসময় কলকাতা ছেড়ে বোম্বে গিয়েছিলেন হিন্দি সিনেমায় মিউজিক ডিরেক্টর হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য। বোম্বে যাওয়ার দু এক বছর আগে তিনি বেকার অবস্থায় প্রেম করে জ্যোতি দেবীকে বিবাহ করেন। জ্যোতি দেবী নিজের পরিবারের অমতে তাকে বিবাহ করেন। বিয়ের পরে খুবই কষ্টের মধ্যে দিয়ে তাদের জীবন কাটছিল। বোম্বেতে গিয়ে প্রথমে কয়েক বছর সংসার চালাতেন জ্যোতি দেবী। তিনি ছবি আঁকা শেখাতেন ছাত্রদের। সেই সময় সলিলবাবু প্রচণ্ড স্ট্রাগল করতেন মিউজিক ডিরেক্টর হিসেবে কাজ পাওয়ার জন্য। বিমল রায়ের দো বিঘা জমিন, মধুমতি প্রভৃতি সিনেমায় কাজ করার সুযোগ পাওয়ার পর থেকে তিনি নিজের পায়ের তলায় মাটি খুঁজে পান। ওই দুটি সিনেমার গান হিট করলে তার সুনাম বেড়ে যায়। সেই সময় জ্যোতিদেবীর সাহচর্য ও অনুপ্রেরণা না পেলে সলিলবাবুর পক্ষে গানের জগতে প্রতিষ্ঠা পাওয়া মুশকিল হতো। তারপর তাদের তিন কন্যা সন্তান হয়। আস্তে আস্তে হিন্দি সিনেমায় মিউজিক ডিরেক্টর হিসেবে নিজের একটা জায়গা তৈরি করে ফেলেন তিনি। ঠিক সেই সময় সলিলবাবু পরকীয়ায় জড়িয়ে পড়েন। জ্যোতি দেবী যখন জানতে পারেন তার স্বামী পরকীয়ায় লিপ্ত, তখন তিনি প্রতিবাদ না করে তার তিন কন্যাকে নিয়ে অন্যত্র চলে যান। একটি বাড়ি ভাড়া নিয়ে ছাত্রছাত্রীদের আঁকা শিখিয়ে জীবিকা নির্বাহ করতে শুরু করেন তিনি। প্রতিবাদ না করার ফলে সলিলবাবুর রাস্তা পরিষ্কার হয়ে যায়। তিনি তখন সবিতা দেবীকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসেন এবং সুখে সংসার করতে থাকেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।